মজা হয়েছে কিন্তু আমড়ার টকটা, খুব মজা হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আর একটা রেসিপি নিয়ে আইছি। অনেক দিন ধরে লন্ডন আওয়ার পরে টমেটো টেঙ্গা অনেক খাইছি, বড় টেঙ্গাও খাইছি, বাট আমরা দিয়া কোনো টেঙ্গা খাইছি না। অনেক বছর হয়ে গেছে দেশও খাইছিলাম, আর দেশ হওয়ার পরে খাওয়া হয়েছে না আমরা দিয়া টেঙ্গা। আর কিছুদিন আগে একজন আপু দেখলাম রান্না করছেন, তো তাই টেঙ্গা দেখি আখতা মনে হয়েছে যে অনেক দিন হয়েছে খাইছি না, তো আমি আজকে রান্না করলাম, রান্না করে দেখাম কিরকম লাগে। আর এখানে তো ফ্রোজেন, বাংলাদেশে তো আর ফ্রেশ আমরা দিয়া খাইছি, এটা ফ্রোজেন যে প্যাকেটের মধ্যে মিলে ও আমরা দিয়া আজকে আমরা টেঙ্গাটা রান্না করলাম। এখানেও নিছি আমি ছয়টা আমরা, বড় একটা রসুন রে কুচি করে নিছি, আর মেরিগোল্ড ফিশ দিয়া রান্না করবো, আর তো ধনিয়া পাতা, কাঁচামরিচ। ও তো দেখতে পারা আমি চুলার মধ্যে আগুন দিলাম, আর টেঙ্গার লাগে অত তেল দিছি, তেলটা একটু গরম হোক। তো এক বড় একটা রসুন রে কুচি করে দিছিলাম, রসুনটা দিলাম। আর টেঙ্গার মধ্যে রসুন একটু বেশি দিলে ভালো লাগে। রসুনটা একটা গোল্ডেন কালার হইলে পরে পেঁয়াজ এড করবো। ও তো দেখতে পারা রসুনটা কিন্তু লাল হয়ে গেছে। এখন আমি দুইটা মিডিয়াম পেঁয়াজ দিলাম। একটা তোড়া একটু বড় পেঁয়াজ আছে আর একটা তোড়া একটু ছোট। অত দেখতে পারা লবণ দিছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখি দিব, পেঁয়াজটা ভালো করে সফট হোক।
পেঁয়াজটা খুব ভালো করে সফট হইলে পরে মশলাটা এড করব। তো দেখতে পারাই এখন আমি মশলা দিলাইমু। পেঁয়াজটা কিন্তু একদম সফট হয়ে গেছে। তো হলুদের পাউডার দিলাম, তো পাড়া কতটুকু দিলাম, ধনিয়া থোড়া করে দিলাম, আর মরিচ তো একদম কম করে দিব, কারণ টেঙ্গার মধ্যে একদম কম জাল হইতো, জাল কম হইলে মজা। তো একটা কাঁচামরিচ দিলাম, এই কাঁচামরিচে একদম জাল কম কিন্তু। মশলার লগে আমড়াটাও কষানি হইব, আমড়াটা দিলাম। ঢাকনা দিয়ে দেখা রান্না করবো কিছু সময়। আমড়াটা কিন্তু আমি ফালি ফালি কইরা দিছিলাম যাতে টেঙ্গাটা বারোয়। একটু পানি দিলাম আমি যাতে টেঙ্গাটা বারোয়। পানি দিলে পরে টেঙ্গাটা একটু বাড়ইব। একটু জল দিব।
তো মাছগুলারে আমি ধুইয়া রাখি দিছিলাম, এখন দিলাম। আর আমি কেন মৃগেল ফিশ দিছি, টেঙ্গার মাঝে মাছ একটু ছোটো ছোটো কইরা দিলেই ভালো লাগে। আর মাছের কল্লা কাটা দিয়ে যদি রান্না তাহলে তো আরও ভালো লাগে। ফ্রেশ আমরা টেঙ্গা খাইতে কিন্তু অনেক মজা লাগে। আমরা যে দেশও আমরা খাইছি, আমরা নিজের বাড়ির একটা গাছ আছিল, আর এত মজার একটা আমরা আছিল, খুব ভালো লাগতো খাইতে, খুব মজা হইতো টেঙ্গাটা। তো আজকে তো আমি রান্না করলাম ফ্রোজেনটা দিয়া, জানি না কিলাখান লাগবো, বাট আশা করি মজা হইতো। একটু ঝোল দিলাইলাম, ভালো করে ঝাল হয়ে যাইব। আর আমড়াটা কিন্তু অনেকটাই গলি গেছে, দেখতে পারলাম। দশ মিনিট জাল দিয়া তারপরে ধনিয়া পাতা দিলাইম। তো দেখতে পারা খুব সুন্দর জাল হয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিলাইলাম। তো দেখতে পারা ফাইনাল লুক, টেঙ্গাটা কিন্তু হয়ে গেছে খুব ভালো কইরা, মাশাআল্লাহ। আমি আগুন অফ করে লাইছি।
আপনার কাছে যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই viewers like comment share করবা। আর যারা এখন পর্যন্ত খাইছেন না টেঙ্গার রেসিপিটা খাইয়া দেখবা, কিন্তু আমি অনেক দিন পরে খাইমো। আর আমি মনে হইল যে আমরা বাইরে যে আমরা গাছ, ও আমরা গাছের কথা মনে হয়, কারণ এই আমরা গাছের অনেক আমরা আমরা খাইছি, অনেক মজা আছিল কিন্তু আমরাটা। ও তো আমার রেসিপিটা ফিনিশ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।